সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করার জন্য ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার আগে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেটি মোবাইলের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আপনি সরাসরি ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হতে পারবেন না। অবশ্যই আপনাকে ড্রাইভিং স্কুলে যাওয়ার আগে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেই অ্যাপয়েন্টমেন্টটি অনলাইনের মাধ্যমে কিভাবে নিতে হয় এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি নেওয়ার পরে আপনি ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হতে পারবেন। এজন্য আপনাকে অবশ্যই আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টটি কিভাবে নিতে হয় সেটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। বন্ধুরা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ক্রোমো ব্রাউজারে। আমি চলে যাচ্ছি আমার মোবাইল থেকে ক্রোমো ব্রাউজারে। ক্রোমো ব্রাউজারে যাওয়ার পরে সার্চ অপশনে টাইপ করবেন Absher log in, A B S H E R, Absher space log in. Absher log in type করার পর নিচের গো বাটনে ট্যাপ করে এটিকে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে আবশারের, সেই ওয়েবসাইটটির উপরে ট্যাপ করবেন। এখানে আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন বাটনে ট্যাপ করব। লগ ইন বাটনে ট্যাপ করার পর আমার আবশারে যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে ভেরিফিকেশন করার জন্য যে এটি আবশারে আমি লগ ইন করতেছি কি না। এজন্য আমার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড গিয়েছে, সেই ভেরিফিকেশন কোডটি আমি এখানে দিয়ে দিব। এখানে ভেরিফিকেশন কোড হচ্ছে seven zero six seven, seven zero six seven. আপনাদের কিন্তু এরকম কোড আসবে না, আপনাদের মোবাইলে যে কোডটি যাবে সেটি আপনারা এখানে টাইপ করে দিবেন। বন্ধুরা, ভেরিফিকেশন করার পর এখন দেখতে পাচ্ছেন আমার আবশারে কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এটি হচ্ছে মূলত আমার আবশার। এই আবশার থেকেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টটি নেওয়ার পরেই আপনি ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হতে পারবেন। আগের নিয়ম ছিল, আগের সিস্টেম ছিল, এই যে নিচে অ্যাপয়েন্টমেন্টস একটি বক্স দেখতে পাচ্ছেন, এই অ্যাপয়েন্টমেন্টস বক্সে ট্যাপ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো। কিন্তু এখন সিস্টেম চেঞ্জ হয়েছে, নতুন নিয়মে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য মাই সার্ভিস, এই my service বাটনটিতে ট্যাপ করতে হবে। আমি এখন মাই সার্ভিসে ট্যাপ করছি। মাই সার্ভিসে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ট্রাফিক। এই ট্রাফিক এই বাটনটিতে ট্যাপ করতে হবে।
ট্রাফিক বাটনটিতে ট্যাপ করার পর আরও অনেকগুলো অপশন ওপেন হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন issue driving licence, issue driving licence এই অপশনটিতে ট্যাপ করতে হবে। আমি এখন ইস্যু ড্রাইভিং লাইসেন্সে ট্যাপ করছি। ইস্যু ড্রাইভিং লাইসেন্স এখানে ট্যাপ করার পর আমাকে নতুন একটি পেজে নিয়ে আসছে এবং দেখতে পাচ্ছেন সেখানে নিচে দেওয়া আছে প্রসেড টু সার্ভিস। এই যে প্রসেড টু সার্ভিস এই বাটনটিতে ট্যাপ করব। প্রসেড টু সার্ভিস বাটনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ছয়টি ধাপ রয়েছে। এই ছয়টি ধাপের মাধ্যমে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এর জন্য সর্বপ্রথম দেওয়া আছে বুক নিউ অ্যাপয়েন্টমেন্ট, এখানে ট্যাপ করতে হবে। বুক নিউ অ্যাপয়েন্টমেন্টে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা দুটো ইংরেজি আরবিতে দেওয়া আছে। এখানে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স মোটামুটি পারেন তাহলে উপরটিতে উপরেরটিতে মার্ক করে দিবেন এবং যদি একদম না পারেন তাহলে নিচেরটিতে মার্ক করে দিবেন। আমি যেহেতু মোটামুটি পারি এই জন্য আমি উপরেরটিতে মার্ক করে দিলাম। উপরেরটি মার্ক করার পর নিচে দেখতে পাচ্ছেন রিজিয়ন, অর্থাৎ আমার ডিস্ট্রিক্ট কি, আমি যে সৌদি আরবে যেখানে থাকি আমি কোন ডিস্ট্রিক্টে থাকি অথবা আমার কাছাকাছি কোন ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করে দেবো এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ডিস্ট্রিক্টের নাম এসে পড়েছে। আমি যেহেতু রিয়াদে থাকি এই জন্য এখান থেকে আমি এখানে রিয়াদে যতগুলো ড্রাইভিং স্কুল আছে সবগুলো স্কুলের নাম এখানে দেওয়া আছে। এখান থেকে আমার কাছাকাছি যে স্কুলটি সেটি আমি এখন সিলেক্ট করে দিচ্ছি। এই যেটি আমার কাছাকাছি আমি এটি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স দেওয়া আছে, ক্যালেন্ডার বক্স। এই ক্যালেন্ডার বক্সে ট্যাপ করে আমি কোন তারিখে ড্রাইভিং স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং কোন তারিখগুলো অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, অর্থাৎ কোন তারিখগুলো খালি আছে সেগুলো এখান থেকে আমি সিলেক্ট করতে পারবো। এজন্য আমি ক্যালেন্ডার বাটনে ট্যাপ করছি। ক্যালেন্ডার বাটনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যালেন্ডারটি চলে আসছে এবং এখানে যে গ্রিন চিহ্ন দেওয়া আছে এই গ্রিন চিহ্নগুলো হচ্ছে খালি জায়গা, এগুলোতে আমি ইচ্ছা করলে ভর্তি হতে পারবো, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো। এজন্য এখান থেকে যেহেতু আমার তিরিশ তারিখ খালি আছে, আমি ফ্রি আছি, তিরিশ তারিখ আমি যাবো, এখান থেকে আমি তিরিশ সিলেক্ট করে দিয়েছি। এবং তিরিশ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন নিচে টাইম দেওয়া আছে সাতটা, আটটা, নয়টা, দশটা, অর্থাৎ কোন সময় আমি সেখানে যাব সবগুলো টাইম অ্যাভেলেবল আছে। এখান থেকে আমি যে কোনো একটি টাইম সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর নেক্সটে ট্যাপ করলাম।
ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আরেকটি ধাপ কিন্তু চলে এসেছে। ধাপটি হচ্ছে আমি যে সমস্ত ডকুমেন্টস এবং যে সমস্ত ফাঁকা জায়গাগুলো অর্থাৎ তথ্যগুলো দিয়ে ফিল আপ করেছি সবগুলো এখানে দেওয়া আছে। এখানে আমি কনফার্ম করে দিব, অনলাইন কনফার্ম অ্যাপয়েন্টমেন্ট। এখানে আমি আমার সমস্ত তথ্যগুলো কনফার্ম করে দিয়েছি। কনফার্ম করার পর এই যে একটি পেজ আসছে, এটি হচ্ছে আমার যে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো আমি ফিল আপ করেছি সেগুলো দিয়ে এটি একটি অ্যাপয়েন্টমেন্ট তৈরি হয়েছে। এখন এই অ্যাপয়েন্টমেন্টটিকে আমি প্রিন্ট করবো, এর জন্য প্রিন্ট বাটনে ট্যাপ করলাম। প্রিন্ট বাটনে ট্যাপ করে কিন্তু আমার এই অ্যাপয়েন্টমেন্টটি আমার মোবাইলে আমি ডাউনলোড করে নিয়েছি। এটি হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং এই অ্যাপয়েন্টমেন্টটি নিয়েই কিন্তু আমাকে চলে যেতে হবে ড্রাইভিং স্কুলে। এই যে এই অ্যাপয়েন্টমেন্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মোবাইলে আছে। এটিকে নিয়ে ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হতে হবে। আপনি যদি সরাসরি কাগজপত্র নিয়ে ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হন তাহলে কিন্তু তারা আপনার ভর্তি নিবে না। এজন্য আপনাকে অবশ্যই এই অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে ড্রাইভিং স্কুলে যেতে হবে এবং গিয়ে ভর্তি হতে হবে। এটি আপনার মোবাইলের সাথে রাখলেও হবে অথবা আপনি প্রিন্ট আউট করে এটি সাথে নিতে পারবেন। এবং এটির সাথে সাথে আরও পাঁচটি ডকুমেন্টস আছে, সেগুলো নিয়ে আপনি গিয়ে ভর্তি হবেন। পাঁচটি ডকুমেন্টসের মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার লাগবে আপনার বৈধ ইকামা, নাম্বার টু আপনার লাগবে আপনার পাসপোর্ট, নাম্বার থ্রি আপনার দরকার হবে পাসপোর্ট সাইজের ছয় কপি রঙিন ছবি, নাম্বার ফোর আপনার দরকার হবে মেডিকেল সার্টিফিকেট। আপনি ড্রাইভিং লাইসেন্স বের করার জন্য মেডিকেল সার্টিফিকেট দরকার হয়। যে যে কোনো মেডিকেল সেন্টারে গিয়ে বলবেন আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল করতে চান, তখন তারা আপনার মেডিকেল করে সেখানে দেড়শো টাকার মতো ফি নিতে পারে, একটি সার্টিফিকেট দিবে, সেটি আপনার দরকার হবে। নাম্বার পাঁচ, আপনার যদি আগের কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেই ড্রাইভিং লাইসেন্সটি, অর্থাৎ বাংলাদেশি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেই ড্রাইভিং লাইসেন্সটি আপনারা প্রথমে আরবিতে ট্রান্সলেট করে সেটিকে প্রিন্ট আউট করবেন, এটি প্রিন্ট করবেন, ফটোকপি করবেন, সেটি আপনার দরকার হবে। এবং নাম্বার ছয়, আপনার দরকার হবে অ্যাপয়েন্টমেন্টের কাগজ। এই যে আমি অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেটি দেখিয়ে দিলাম, সেই কাগজটি আপনার দরকার হবে। এই টোটাল ছয়টি ডকুমেন্টস নিয়ে আপনি চলে যাবেন আপনার কাছাকাছি যে ড্রাইভিং স্কুলটি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় সিলেক্ট করেছিলেন সেখানে চলে যাবেন। যে ডেটে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন সেই ডেটে এবং টাইমে আপনি ড্রাইভিং স্কুলে চলে যাবেন। ড্রাইভিং স্কুলে যাওয়ার পর সর্বপ্রথম তারা আপনাকে একটি গাড়ি দিবে এবং একজন ইনস্ট্রাকশন সেটি পর্যবেক্ষণ করবে। গাড়ি দেওয়ার পরে আপনার সেই গাড়ি চালানোর টেস্ট নিবে। সেখানে যদি আপনি ভালোভাবে চালাতে পারেন তাহলে তারা আপনাকে দুদিনের মধ্যেই ড্রাইভিং লাইসেন্সের ব্যবস্থা করে দিবে। যদি মোটামুটি পারেন, অর্থাৎ আপনার ড্রাইভিং কিছু শিখতে হবে, তখন তারা আপনাকে চোদ্দ দিনের জন্য সেখানে ভর্তি করবে। চোদ্দ দিন তারা সেখানে আপনাকে শিখাবে। যদি একদম না পারেন তাহলে আপনাকে তিরিশ দিনের জন্য সেখানে ভর্তি করবে এবং আপনাকে তিরিশ দিন শিখিয়ে তারপর আপনাকে ড্রাইভিং লাইসেন্স দিবে। যদি আপনি পারেন তাহলে আপনার ফি নেওয়া হবে ছয়শত নব্বই রিয়াল। ছয়শত নব্বই রিয়াল দিয়ে সেখানে ভর্তি হতে পারবেন। আর যদি মোটামুটি পারেন চোদ্দ দিনের তাহলে ক্লাস দিবে, তখন আপনার ফি নিবে চোদ্দোশো রিয়াল। আর যদি একদম না পারেন তাহলে তিরিশ দিনের জন্য তারা সেখানে আপনাকে ভর্তি করবে, আপনাকে ড্রাইভিং শিখাবে এবং আপনার ফি নিবে চব্বিশশো রিয়াল। যদি আপনি পারেন তাহলে ছয়শো নব্বই রিয়াল দিয়ে সেখানে ভর্তি হবেন এবং সেই টাকাটা কার্ডের মাধ্যমে সেখানে জমা দেওয়া লাগবে। যখন ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে সমস্ত ডকুমেন্টস তারা রেখে দিবে এবং যে টাকাটা দিয়েছেন এর জন্য একটি মানি রিসিট দিবে। মানি রিসিট দেওয়ার পর তারা বলবে দুদিন পরে সেখানে যাওয়ার জন্য, দুদিন বা একদিন। তখন আপনি দুদিন বা একদিন পর সেখানে যাওয়ার পর সেখানে আপনাকে কম্পিউটার টেস্ট নেওয়া হবে এবং সেই কম্পিউটার টেস্ট পরীক্ষা যদি আপনি পাশ করেন এবং সেই কম্পিউটার টেস্ট পরীক্ষায় কি কি প্রশ্ন আসে সেগুলো একটি ওয়েবসাইটে দেওয়া আছে, সে প্রশ্নগুলো একটি ওয়েবসাইটে সুন্দরভাবে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখলে তাহলেই আপনারা বুঝতে পারবেন কি কি প্রশ্ন আসে। এবং সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে আশা করি কম্পিউটার টেস্ট পরীক্ষায় আপনাদের পাশ করতে কোনো সমস্যা হবে না। যখন আপনারা দুদিন পরে কম্পিউটার টেস্ট পরীক্ষায় যাবেন এবং সেখানে গিয়ে পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পর যদি পাশ করেন তখন তারা আপনাকে যে রিসিপ্টটি দিয়েছিল সেই রিসিপ্টটি তারা রেখে দিবে, রেখে আবার বলবে দুদিন পর যাওয়ার জন্য। তাহলে টোটাল ছয় দিন তিন দিন আপনারা সেখানে যাবেন। তো তৃতীয় দিন যাওয়ার পরে তারা আপনাকে কি করবে, আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে দিয়ে দিবে এবং যে মানি রিসিপ্টটি দিয়েছিলেন, টাকার রসিদটি দিয়েছিলেন, সেটি আপনাকে তারা দিয়ে দিবে এবং এটি সিগনেচার করে দিবে এবং বলবে যে মরুরে যাওয়ার জন্য। তখন আপনার মরুরে চলে যাবেন, এই সমস্ত ডকুমেন্টস কাগজপত্র সবগুলো নিয়ে মরুরে চলে যাবেন। মরুরে যাওয়ার পর, মরুর হচ্ছে এমন একটি জায়গা, সেখানে আপনাকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে এবং সেখানে যদি আপনি দুই বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স বের করতে চান তাহলে আপনার ফি নিবে দুইশত রিয়াল। আর যদি পাঁচ বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স বের করতে চান তাহলে আপনার ফি নিবে চারশত রিয়াল। আর যদি দশ বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স বের করতে চান তাহলে আপনার ফি নিবে পাঁচশত রিয়াল। এখন আপনি কত বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স বের করবেন সেই ফিটি সেখানে দিবেন, দেওয়ার সাথে সাথে কাগজপত্রগুলো জমা দিবেন, সাথে সাথে তারা আপনাকে একটি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করে দিয়ে দিবে। এবং ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করে দেওয়ার পর আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে ড্রাইভিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং যারা মোটরসাইকেল ড্রাইভিং করতে চান তাদের জন্য একই সিস্টেম, এইভাবেই আপনারা মোটরসাইকেল ড্রাইভিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং বের করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং উপকার হয়ে থাকে অবশ্যই সেটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।